আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসছি আবার নতুন একটি মেসেজ ড্রপ করে দেওয়ার জন্য, নো নতুন একটি রোস্ট ভিডিও ড্রপ করে দেওয়ার জন্য। সেই কথিত মেসেজ ড্রপ করা শাইখকে নিয়ে চলে আসছি আবার আপনাদেরকে নতুন একটি বিনোদন দেওয়ার জন্য। সো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক।
ব্রাজিল কিংবা আর্জেন্টিনা, যেই দলকেই সাপোর্ট করো না কেন, সকলের উদ্দেশ্যেই আমি একটা মেসেজ ড্রপ করতে চাই।
কি মেসেজ খেজুর অদূর, কি মেসেজ হুজুর? আপনাকে কি খেলার জন্যে? আরে আমি বলতে চাচ্ছি আপনাকে দিয়ে কি ফুটবল খেলার জন্যে?
খেলা আর পার্সোনাল লাইফ এ দুটোকে কখনোই গুলিয়ে ফেলা যাবে না। অলওয়েজ ইমোশনকে কন্ট্রোল করতে হবে।
এই শালা হিরো আলমের কর্ণধার, শালা টিকটক মারানির পোলা, শালা তোর যদি আমি একবার পাইতাম, ইস রে তোরে আমি তখন কি করতাম জানোস? তোর মতো এইসব টিকটকার প্রতিবন্ধীর বাচ্চাকে আমি জুতা খুলে পিটাইতাম, শালা শুয়ার আবাল বাঞ্ছত। শালা তোদের মতো কিছু হুজুরদের কারণে দেশটা ধ্বংস হয়ে গেছে। এই দেশের আলেম ওলামাদেরকে মানুষ খারাপ নজরে তাকায় তোদের মতো কিছু রংবাজার টিকটক মারানের ফোলাদের কারণে। শালা তোর যদি আমি একবার পাইতাম, তুই মানুষকে বলবে মানুষ কিভাবে আল্লাহর হুকুম, নবীর সুন্নত এগুলা পাই টু পাই মানতে পারে এবং নবীর সুন্নত অনুসরণ করে চলতে পারে, কিভাবে মানুষ হেদায়েত হতে পারে, কিভাবে মানুষ শান্ত সমাজকে শান্ত করে রাখতে পারে, অশান্ত যাতে না করে, কিভাবে মানুষ আল্লাহওয়ালা হবে, এগুলো তুই মানুষকে শিখাবি। তুই এসো সেখানে প্রেম কাহিনী সুদাইতি শালা টিকটকের বাচ্চা।
খেলা আর পার্সোনাল লাইফ এ দুটোকে কখনোই গুলিয়ে ফেলা যাবে না। অলওয়েজ ইমোশনকে কন্ট্রোল করতে হবে।
আরে টিকটক মারানের পোলা, আমি তোরে দেখলে মোটেও নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারি না বাবুরে। তোরে যখনই দেখি তখনই মনে হয় যেন আমার মাথায় আকাশ ভাঙ্গা পড়তে আছে। শালা টিকটক মারানের পোলা, তুই মাঝে মধ্যে প্রত্যেক সময় প্রত্যেকটা সময় আসি আসি তুই কি একটা মেসেজ ড্রপ করস, তাতে ড্রপের সাথে সাথে মন চায় তোর কানসে আছে একটা ঠাস করে ছাড়ি দি।
ঠিক বলেছ।
শালা কত রকম পাগলামি আছে রে বাবুরে, আমি শান্তি পাই না তোদের মতো এইসবগুলা দেখলেই আমার মাথা সন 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 করে একবারে হেলিকপ্টার মতন করে ঘোরা শুরু করে। আরে এটা যদি রাস্তার একটা ফোলা কইতো, একটা টোকাই কইতো, বা একটা টিকটকার মারানির ফোলা অরিজিনালি যেগুলো এগুলো কইতো, বা স্কুল প্রতিষ্ঠানের ফোলাফান বলতো, এগুলা মানা যাইতো, কারণ তারা জেনারেল শিক্ষিত, তারা ইসলাম সম্বন্ধে বোঝে না, এই কারণে তারা এগুলো করতেছে। আর শালা তুই তো ইসলাম সম্বন্ধে সবকিছু বুঝোস, সবকিছু জানোস, কি জন্য দিন শেষে দুনিয়ার এইসব লোভ লালসার কারণে নিজেকে ভাইরাল করার জন্য কি রে ভাই ধর্মকেই বেছে নিলি? আর কতগুলো অপশন আছে, নিজের ভালো কিছু দিয়ে মানুষের কাছে জনপ্রিয় অর্জন কর, খারাপ কিছু দেখে ন।